বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। বরাবর আহ্বায়ক ও সদস্য সচিব কুমিল্লা উত্তর জেলা BNP. বিষয় তিতাস উপজেলার আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে জনাব বিনীত নিবেদন এই যে আমি তিতাস উপজেলা BNP র আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক। আমি দীর্ঘদিন যাবৎ BNP র রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত আছি এবং একজন নিষ্ঠাবান ত্যাগী কর্মী। আমার পারিবারিক ও শারীরিক সমস্যার কারণে আমি BNP র যুগ্ম আহ্বায়ক পদ ও সকল প্রকার সদস্য পদ হইতে আজ থেকে আমি অব্যাহতি নিলাম। আমি BNP ও অঙ্গ সংগঠনের বিভিন্ন কর্মকাণ্ড হইতে অব্যাহতি নিলাম এবং আজ হইতে BNP ও রাজনীতির কোনো কর্মকাণ্ডের সাথে আমার কোনো সম্পৃক্ততা থাকবে না। অতএব মহোদয়ের নিকট আকুল আবেদন এই যে আমাকে আমার যুগ্ম আহ্বায়ক পদ ও সকল প্রকার সদস্য পদ হইতে অব্যাহতি দেওয়ার জন্য জনাবের জন্য সুমর্জি হয়। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, তিতাস উপজেলা যুগ্ম আহ্বায়ক, তিতাস উপজেলা BNP. এই পদ থেকে আজ থেকে আমি অব্যাহতি নিয়ে গেলাম এবং আজ থেকে BNP র সাথে আমার কোনো সম্পৃক্ততা থাকবে না এবং কোনো রাজনৈতিক সাথে আমার কোনো সম্পৃক্ততা থাকবে না। আমি আমার পারিবারিক ও আমার শারীরিক অবস্থার অবনতির জন্য আমি এই রাজনৈতিক কর্মকাণ্ড থেকে বিরতি নিলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এছাড়াও কি আপনার আহ, কোনো দলের কোনো রাজনৈতিক নেতাদের পাশাপাশি অন্য কোনো চাপে কি আপনি পদত্যাগ করেছেন বলে?
না না না, আমি শুধু আমার আমার নিজের পারিবারিক ও আমার শারীরিক সমস্যার কারণে আমি রাজনীতিক থেকে পদত্যাগ করছি। আমি কারো চাপে পড়ে না, কারো উৎসাহিত না, কারো কোনো কিছুর জন্য আমি এই দল থেকে পদত্যাগ করিনি। আমার দীর্ঘদিনে লালায়িত আমার দল, এই দল থেকে আমি পদত্যাগ নিয়েছি শুধু আমার নিজের পারিবারিক এবং শারীরিক সমস্যার কারণে।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করি। আমরা কিছুক্ষণ আগে যেটা জানতে পারলাম বা শুনতে পারলাম যে মোয়াজ্জেম হোসেন মুন্সি তিতাস উপজেলা BNP র যুগ্ম আহ্বায়ক পদ থেকে তিনি পদত্যাগ করবেন, কিন্তু ওনার বড় ভাই আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত এবং ওনার বড় ভাই আগামী আওয়ামী লীগের সম্মেলনে সভাপতি প্রার্থী, এই কারণেই উনি দল থেকে পদত্যাগ করতেছেন। আসলে এই বিষয়টা কি?
না না না, আমার বড় ভাই সে একটা বড় রাজনৈতিক দলের সে সহসভাপতি, সে আর দীর্ঘদিন ধরে সেই রাজনীতির সাথে জড়িত, আমিও BNP র সাথে দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে জড়িত। তাহলে আমি বড় ভাইয়ের জন্য যদি রাজনীতি আমি পদত্যাগ করতাম তাহলে অনেক আগেই আমি পদত্যাগ করে ফেলতাম বা রাজনীতির সাথে জড়িত হতাম না। তা আমার বড় ভাইয়ের সাথে আমার কোনো সম্পৃক্ত নাই, আমার শুধু আমার পারিবারিক ও আমার শারীরিক সমস্যার কারণেই আমি দল থেকে পদত্যাগ গ্রহণ করেছি।
পরবর্তীতে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে?
না, পরবর্তীতে আমি কোনো রাজনৈতিক সংগঠনের সাথে জড়িত হওয়ার কোনো ইচ্ছা আমার নেই, আমার ইচ্ছা নাই। আমি আমি আমার রাজনীতিক ছাড়া আমি ভেবে থাকার চেষ্টা করবো, যদি আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখেন।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।